তো প্রিয় বন্ধুরা, বলতে না বলতে কিন্তু আজকের খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি ওই মিঠুন থেকে কিন্তু আবারও হালকা করে ওই ফুস করে কিন্তু দিয়েছে। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর খেলা শুরু হয়ে গেলে কিন্তু আজকের এই দ্বিতীয় খেলা দেখতে পাচ্ছি। মাঠপট্টি আবারও সেই জাহাঙ্গীর 10 নম্বর পেতে যাচ্ছে, হালকা করে দেখা যাক কি হয়। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই সেই ঝাটকা ছেলের অধিকারী পড়ে আজকে কিন্তু খেলছে।
তারা মাঠের ভিতরে যাওয়া যাবে না। হ্যাঁ ক্লিয়ার। হ্যাঁ
ডাইরেক্ট লোহা।
হ্যাঁ, লোহার তো গেলেই শেষ হয়ে যাবে।
পোলা মানুষ সামনে দিয়ে আটে, তাহলে কেমনে ভিডিও করবো?
বলতে না বলতেই একটি আক্রমণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আর ভিতরে।
প্রিয় বন্ধুরা, ওই স্বাধীনকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওই আগামী ম্যাচে কিন্তু স্বাধীন দুর্দান্ত কিন্তু খেলেছিল, সেই স্বাধীন কিন্তু আজকে ওই ডিমারিয়া 7 নম্বর প্রিয় জার্সি পরে কিন্তু খেলছে। দেখা যাক কি হয় একটি আক্রমণে। প্রিয় বন্ধুরা, দেখা যাক এখান থেকে কিন্তু ওই ম্যাচে কিন্তু গোল করে থাকে সে স্বাধীন। বলতে না বলতে কিন্তু না, বল কিন্তু মনে হয় একটু ওই হালকা করে কিন্তু মেরেছে। আবারও সেই হিমেলকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি 9 নম্বর কিন্তু না, ওই তুষারকে কিন্তু ফালিয়ে দিয়েছিল। তুষার কিন্তু লেফট দিকে বলছে, একটু দেখে শুনে কিন্তু ধরেন। প্রিয় বন্ধুরা, একটি ও আবারও ওই আক্রমণে দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, তারা কিন্তু খেলে যাচ্ছে যেহেতু আজকে মাঠ না। ইতিমধ্যে ওই মিজানকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই মিজানে কিন্তু অনেক সুনাম রয়েছে। কিন্তু প্রিয় বন্ধুরা, ওই আগামী কিন্তু আমরা ম্যাচে দেখেছিলাম ওই মিজান কিন্তু যদি খারাপ কিন্তু খেলেছিল, আজকে কিন্তু মিজান কিন্তু ছেড়ে দিবে না, যেহেতু তাদের আজকে এই বন্ধু মহলের ফুটবল একাদশের আজকে খেলা, তাদের প্রথমত খেলা, তারা কিন্তু ছেড়ে দিবে না। অনেক সুন্দর করে কিন্তু তারা খেলছে। প্রিয় বন্ধুরা, টান টান উত্তেজনার মাঝে আজকে কিন্তু খেলা লেগে গিয়েছে।
5-10 মিনিট করি, তারপর দেবো সাইডে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওই মাঠের কানায় কানায় কিন্তু দর্শক ভরে গিয়েছে। বরঙ্গালের মাটি তাদের কাছে কিন্তু সোনার চেয়ে খাঁটি, সেই সোনার ছেলেরাই কিন্তু আজকে সেই ফুটবল খেলা কিন্তু দেখতে এসেছে আমাদের মাঝে।
এই সাগর, এই কি হলো কি এটা?
ধন্যবাদ।
এই ম্যান গেট দে।
দেখা যাক কি হয়। নজর থেকে ওই মিঠুন কিন্তু তুলে মারলো, যার কথা না বললে নয়। এই প্লেয়ারটা কিন্তু অনেক ভালো খেলে থাকে, দেখতে পাচ্ছি। হালকা করে দেখা যাক কি হয়। প্রিয় বন্ধুরা, আজকে অনেক সুন্দর কিন্তু তারা কিন্তু ছেড়ে দিবে না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি তাকে মনে হয় একটু টেনে ধরেছে, লেফটে কিন্তু ধরে ফেলেছে, কিন্তু তুমি কিন্তু টেনে ধরেছে। কিন্তু আমি আজকে জানাতে চাই, আজকের এই খেলা লেফটি যেটা বলবে সেটাই কিন্তু চূড়ান্ত হবে, এখানে কিন্তু লুকানো যাবে না।
ওই মিঠুন হিমেল রে ফালা, হিমেল রে।
আজকে এখানে এই বরঙ্গাইল গোপালচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের মাঠে লেফটি যেটাই বলবে সেটাই কিন্তু চূড়ান্ত হবে বলে আমরা কিন্তু আশাবাদী থাকবো। ধন্যবাদ। আবারও সেই মিঠুন, দেখা যায় কি করতে পারে। আমাদের দর্শকরা কিন্তু মরে হয়ে রয়েছে, যেহেতু আজকে মাঠে কিন্তু বৃষ্টি নেই, তারা কিন্তু অনেক শুকনা মাঠে। আবারও সেই মিঠুন হালকা করে দেখা যাক কি হয়। মিঠুন কিন্তু তুলে মেরেছে, কিন্তু না, বল কিন্তু চলে গেল মাঠের বাইরে।
Mithun back, Mithun back, Mithun back, Mithun back, Mithun back, Mithun back, বারে ব্যাক।
বন্ধুরা, হালকা করে আবার সেই সাগর, সাগর দেখা যায় কি হয়, হালকা করে পাস করে কিন্তু দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, 9 নম্বর প্রিয় জার্সি সেই সরুজ কিন্তু অনেক ভালো খেলে থাকে, ওই আগামী ম্যাচে কিন্তু তাকে পাওয়া যায়নি। আজকে কিন্তু সেই পুরান বাজার অনুকূল হয়ে কিন্তু সেই সুরজ কিন্তু আজকে এসেছে। আজকে দেখা যাবে সুরজ কি কিন্তু গোল করতে পারবে। আবার বলতে না বলতে সেই মিঠুন অনেক ভালো খেলতে থাকে পারে। দেখা যাক কি হয়, হালকা করে বাড়িয়েছে, অনেক সুন্দর একটা শট, দেখা যাক কি হয়, হালকা করে সেই 10 নম্বর প্রিয় জার্সি সেই প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু
কি কয় কি কয়?
ওই লেফটি কিন্তু ধরে ফেলেছে, তুমি কিন্তু অফসাইড হয়ে গেছো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি সেই মামুন 10 নম্বর পেত জার্সি, সেই মেসির যার নামের তালিকা পড়ে কিন্তু সে আজকে মাঠে কিন্তু নেমে পড়েছে, কিন্তু মেরেছিল কিন্তু না, সে কিন্তু অফসাইড হয়ে গেছে। ধন্যবাদ।
কি আসলো? আংটি।
আজকে আরেকটি প্লেয়ার 4 নম্বর পেয়ে জার্সি, সেই হিমেলকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে সে কিন্তু মাঠে প্রবেশ করেছে। সেই হিমেল আজকে কি করতে পারবে সেটাই কিন্তু দেখা যাবে।
নুরা এখান দিয়ে ভালো খেলতেছে,
প্রিয় বন্ধুরা, কিছু প্লেয়ার কিন্তু তারা কিন্তু যেহেতু বাজারে কিন্তু তাদের দায়িত্ব মানে দোকানপাট রয়েছে, অনেকে কিন্তু খেলেনি, আজকে কিন্তু তারা এই মাঠে কিন্তু প্রবেশ করেছে।
নুরা এখানে আক্রমণ তো করতেছে ভালো।
আমাদের দর্শকরা কিন্তু মরিয়া হয়ে রয়েছে। আজকে এখান থেকে তারা এই দুটি দলে থেকে যারা গোল করতে পারবে তারা কিন্তু ইতিমধ্যে ওই পয়েন্ট কিন্তু লাভ করতে পারবে।
বাবা খেলা দেখতেছি বাড়ির
এটা কিন্তু পয়েন্টের খেলা রয়েছে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমি আবারও আপনাদেরকে জানাতে চাই, ইতিমধ্যে কিন্তু ওই আয়ব মার্কেট কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু 1 পয়েন্ট নিয়ে তারা কিন্তু এগিয়ে রয়েছে।
তো
আর বিপদে এখন যারা রয়েছে ওই পুরান বাজার ফুটবল একাডেমি, আজকে তারা কিন্তু গোল করতে পারে না, তারা কিন্তু সরে যাবে তারা তার সঙ্গে সঙ্গে ওই মামার বাড়ি। আবারও সেই দেখতে পাচ্ছি সেই জাহাঙ্গীর 10 নম্বর পেত জার্সি, বল কিন্তু মারলো, সঙ্গে সঙ্গে কিন্তু চলে গেল মাঠের বাইরে। প্রিয় বন্ধুরা, ফুটবল খেলা এমন একটা খেলা, বাংলার জানে বাংলার কিন্তু পানে, যে নাকি শুনে থাকে ওই দূরত্ব যত হোক তারা কিন্তু ছুটে আসে এই ফুটবল খেলার জন্য। তারা আবারও সেই মামুন 10 নম্বর পেতে জার্সি অনেক সুন্দর পাস করেছিল, কিন্তু না, সেখান থেকে ওই সাইড কিন্তু তুলে মেরে বল সরাসরি কিন্তু ভিতরে ঢুকিয়ে দিয়েছে। দেখা যাক কি হয়। আবারও সেই
এই গেছে।
মেসিকে কিন্তু আমরা গোল করতে দেখেছি। আমার মনে হয় ওই মিঠুন যদি একটু ভালোভাবে যদি বারে যদি কি করে থাকে, ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি ওই বন্ধু মহলের সেই মিজানুর রহমান মিজানকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সে কিন্তু দেখে শুনে কিন্তু দায়িত্ব পালন করার জন্য দেখতে পাচ্ছেন, বুঝে শুনে কিন্তু আক্রমণে কিন্তু মেরেছিল, কিন্তু না, বল কিন্তু চলে গেল মাঠের বাইরে। প্রথমে একটি কর্নার কিক মারবে মনে হয় সেই মামুন 10 নম্বর পেয়ে জার্সি। প্রিয় বন্ধুরা, ঐতিহাসিক টুর্নামেন্ট 2025-এর তৃতীয় খেলা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, সেই মামুন প্রথম কর্নার কিক কিন্তু মারার জন্য সে সেখানে কিন্তু গিয়েছে, সেটাই কিন্তু দেখা যাবে।
স্বাধীন মেরে মামলা করে খেলা খালি পুরো কি করে। হই ওই কালো স্বাধীন নেমার বাবা কোনার কালো বলছা বকালো আগে বলছা
দেখতে পাচ্ছি আক্রমণের দিকে, দেখা যাক কি হয়। এর মধ্যে কিন্তু সেই 10 নম্বর পেত জার্সি সেই মামুন কিন্তু একটি কলার কিকের কিন্তু পেয়ে গেছে। দেখা যাক কি হয়। আমাদের ওই যারা দর্শকরা কিন্তু রয়েছে তারা কিন্তু মনে হয়ে রয়েছে যদি একটা গোল হয়ে যায়।
খেলা কত 35 আরম্ভ হলো না? 37।
সেই পুরান বাজার সেই আক্রমণে দেখা যায় হালকা করে বাড়িয়েছে, দেখা যাক কি হয়। একটু জন্য কিন্তু স্বাধীন দেখা যাক, কিন্তু না। বন্ধুরা ইতিমধ্যে কিন্তু ওই হয়ে কিন্তু আজকে সেই অবি থেকে হালকা করে বাড়িয়েছে, কিন্তু না।
কালো কালো বসা মারেক মারে মারেক বা ঠিক আছে।
ফুটবল খেলা কিন্তু ভুল বোঝা কিন্তু সেই আমার একটি বন্ধু সেই জাহাঙ্গীর, দেখা যাক সে কি করতে পারে সেটা কিন্তু দেখা যাবে। প্রিয় বন্ধুরা তুলে মেরেছে, দেখা যাক কি হয়, কিন্তু না, বল কিন্তু চলে চলে গেল ওই আকাশ দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু সেই মামার বাড়িতে। প্রিয় বন্ধুরা,
আসা
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক আজকের এই খেলা। দেখতে পাচ্ছি ওই রাজুকে, সে আজকে ইতিমধ্যে অনেক দুর্দান্ত কিন্তু খেলেছে। সেই রাজু ইতিমধ্যে অনেক সুন্দর কিন্তু খেলেছে। প্রিয় বন্ধুরা আজকের খেলা ইতিমধ্যে বরঙ্গাইল বন্ধুমহল 1 এবং পুরান বাজার তারা কিন্তু দুটি কিন্তু গোল করে ওই বন্ধুমহলকে কিন্তু দিয়েছে। ইতিমধ্যে আবার ওই স্বাধীন 7 নম্বর পেতে জার্সি কিন্তু লুটে পেরেছে। এখনো যত সময় রয়েছে ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু একটি কিন্তু গোল করে ফেলেছে।
ওরই দেখলে আমার আশা আছে।
প্রিয় বন্ধুরা তারা যদি একটু খেটে কিন্তু খেলতো তাহলে মনে হয় তারা ওই জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা ইতিমধ্যে কিন্তু তারা যদি একটু খেপে খেলে আমাদের দর্শকরা বলছে তাহলে কিন্তু মাঠ কিন্তু গরম হয়ে যেতে পারতো। প্রিয় বন্ধুরা তারা মনে হয় একটু গাও কিন্তু বাঁচিয়ে খেলছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি ওই পুরান বাজারের মিঠুন যারা রয়েছে তাদের কিন্তু মুচকি মুচকি হেসে কিন্তু তারা খেলছে। তারা কিন্তু ওই মামার বাড়ির কিন্তু ওই ফুলের মালা কিন্তু তারা কিন্তু ওই গলায় দিয়ে কিন্তু একটি রেঞ্জে কিন্তু তারা উঠে গিয়েছে। প্রিয় বন্ধুরা যেহেতু তারা ওই আয়ুব মার্কেটের সাথে তারা কিন্তু ওই হেরে গিয়েছিল, আজকে কিন্তু তারা নিশ্চিতই কিন্তু তারা কিন্তু একটি পয়েন্ট নিয়ে ফুলের মালা গলায় দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এগিয়ে রয়েছে। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সিদ্দিক। প্রিয় বন্ধুরা আজকের এই খেলা বরঙ্গাইল বন্ধুমহল ফুটবল একাদশ বনাম পুরান বাজার ফুটবল একাদশ। ধন্যবাদ।
করে কিন্তু কদু আজকে কিন্তু ইতিমধ্যে কিন্তু ওই পুরান বাজার মুখে কিন্তু এসেছে সেই রকম কিন্তু মধু। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি লেফটি কিন্তু তার বাঁশি কিন্তু দেখে দিচ্ছে, কখনো বাঁশি দিয়ে যায় কিন্তু বলা না। আবারও কিন্তু আক্রমণে বলতে না বলতে আজকে কিন্তু সেই জয়ের মালা কিন্তু তুলে নিয়ে গেছে। সেই ইতিমধ্যে আজকে জয়ের মালা কিন্তু তুলে নিয়ে গেল সেই পুরাতন বাজার একাদশ। কিন্তু তারা বলতে না বলতে প্রিয় বন্ধুরা।